বিজেপি তৃণমূল কংগ্রেস দুটো দলই হচ্ছে কর্পোরেট নিয়ন্ত্রিত দল দল দুটি সর্বনাশ সর্বনাশ করছে করছে বিজেপি তৃণমূল কংগ্রেস আমরা বলেছি কাজ মজুরি জীবন জীবিকা সম্প্রীতি রাজ্যে এসব যে দাবি সেই দাবিতে এই দুই শক্তিকে পর্যাপ্ত করুন পরাস্ত করুন বিগত এক মাসের কাল সময় ধরেই আমরা এই প্রচারই চালাচ্ছি এবং আমরা আশা রাখি এই লড়াইয়ে আমরা লড়তে নেমেছি এবং আমরা জিততে নেমেছি কোর্ট রায় দিয়েছে কোর্ট রায় দিতে হল কেন এগারো সালের পর থেকে রাজ্যে শিক্ষা ব্যবস্থা যে চরম নয় রাজ্যে দুর্নীতি এবং যা সব যা রিমোট কন্ট্রোল রয়েছে মমতা ব্যানার্জির হাতে

বামপন্থীর ইতিহাস মানে সাম্প্রদায়িকতাবাদের ইতিহাস বিরুদ্ধে বামপন্থীর ইতিহাস মানে পথে নেমে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করার ইতিহাস তৃণমূলের কোন ইতিহাস আছে নাকি রিজাল্টটা জন্মই হয়েছে আর এস এর তাদের যে কেন্দ্রীয় দপ্তর থেকে যে দলটা পশ্চিম বাংলাতে সর্বপ্রথম নির্বাচনী জোট করেছিল বিজেপির সঙ্গে যে বিজেপির সঙ্গে তখন কেউ ঘর করত না এই মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার সর্বনাশ করার জন্য এই পশ্চিম বাংলাতে বিজেপির সঙ্গে নির্বাচনী জোট করেছিল ও সে না কি বলে ভাইপো ভাইপো কি ভাইপো বালি ভাইপো তাই না কি কয়লা ভাইপো কি জানে ইতিহাস এক যে বামপন্থীদের ইতিহাস কৃষক শ্রমিক আন্দোলনের ইতিহাস দেবাগার আন্দোলনের ইতিহাস জমির আন্দোলনের ইতিহাস যে ইতিহাস বামপন্থীরা তারা হিন্দু মুসলমান আদিবাসী তপসিলী সম্পাদক সমস্ত অংশের নিয়ে লড়াই করেছে গরিব মানুষকে নিয়ে লড়াই করেছে শ্রমজীবী মানুষকে লড়াই করেছে কিন্তু ওর ওই যে কালীঘাটের ওই ভাইপো পয়লা ভাইপো ওর কথায় কোনো দাম নেই